পার্বত্য চুক্তির ২৮ বছরে পাহাড়ে নিহত-১৪২২৬, অপহৃত ২৫’শ, পুর্নমূল্যায়নের দাবি স্থানীয়দের। আপনারা দেখছেন Somajerchitro TV সংবাদ। রাঙামাটি থেকে আলমগীর মানিকের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ডিসেম্বর সংঘাত-সশস্ত্র তৎপরতা নিরসন করে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে ১৯৯৭ সালের ২রা ডিসেম্বর এই দিনে স্বাক্ষরিত পার্বত্য চট্টগ্রাম চুক্তির ২৮ বছর পূর্ণ হলেও কাঙ্ক্ষিত শান্তি ফেরেনি পাহাড়ে। বরং চুক্তির পরবর্তী সময়ে নতুন নতুন আঞ্চলিক সশস্ত্র সংগঠনের উত্থানে আরও জটিল হয়েছে তিন পার্বত্য জেলার নিরাপত্তা পরিস্থিতি। আধিপত্য বিস্তার, চাঁদাবাজি, গুম, খুন ও পারস্পরিক সংঘাতে এখনও উত্তাল তিন পার্বত্য জেলা। পার্বত্য চুক্তির পরবর্তী বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের রাঙামাটি প্রতিনিধি আলমগীর মানিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সমাজের চিত্র নিউজ ডেস্ক। পার্বত্য চুক্তি স্বাক্ষরের ২৮ বর্ষপূর্তির পরও চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়ন নিয়ে পাহাড়ে বসবাসরত মানুষদের রয়েছে হতাশা আর ক্ষোভ। হানাহানি আর ভ্রাতৃঘাতী সংঘাতে পার্বত্য অঞ্চল এখনও অশান্ত। সরকারি একাধিক সূত্রে জানা গেছে, গত ২৮ বছরে পার্বত্য অঞ্চলে বিভিন্ন সশস্ত্র হামলায় নিহত হয়েছে ১৪,০২৬ জন মানুষ এবং অপহরণের শিকার হয়েছে ২,৪৯৭ জন। এছাড়া নিরাপত্তা বাহিনীর সদস্যদের মধ্যেও প্রাণহানির ঘটনা ঘটেছে। নিহতদের মধ্যে আছেন সেনাবাহিনীর ১৭১ জন, বিজিবির ১১০ জন, পুলিশের ৩৮০ জন এবং আনসারের ১৬ জন সদস্য। পার্বত্য চট্টগ্রামে ৭৫ পরবর্তী প্রায় দুই দশকের সংঘাত বন্ধে ১৯৯৭ সালের ২ ডিসেম্বর ঢাকায় সরকার আর পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মধ্যে পার্বত্য চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যা পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি নামে অবহিত।
চুক্তির যে একটা ধারাবাহিক একটা যে প্রক্রিয়া ছিল, এটা আজকে ২৮ বছরে প্রায় পূর্ণ হলো।
সরকারের পক্ষে জাতীয় সংসদের তৎকালীন চিফ হুইপ আবুল হাসনাত আবদুল্লাহ ও উপজাতীয়দের পক্ষে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির চেয়ারম্যান জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় ওরফে সন্তু লার্মা এই চুক্তিতে স্বাক্ষর করেন।
এখানে দেখা যাচ্ছে যে মৌলিক যে বিষয়গুলো এখনও বাস্তবায়নিত মানে হচ্ছে না আমি মনে করি। এই কারণে এখানকার জনগণের মধ্যেও একটা হতাশা এবং দীর্ঘদিনের একটা ক্ষোভ প্রকাশ করছে।
চুক্তির ২ মাস পরে খাগড়াছড়ি স্টেডিয়ামে অস্ত্র সমর্পণ করেছিল শান্তিবাহিনীর সদস্যরা।
পার্বত্য চট্টগ্রামের জনগণের স্বার্থে এবং পার্বত্য চট্টগ্রাম এলাকার স্বার্থে শান্তি চুক্তি বাস্তবায়ন হওয়া উচিত বলে আমি মনে করি।
এরপর পার্বত্য এই চুক্তির ২৮ বছর পরও পাহাড়ে এখনও এই চুক্তি বাস্তবায়ন নিয়ে টানাপোড়েন লেগেই আছে।
পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি বাস্তবায়ন না হওয়ার কারণে পাহাড়ে প্রতিনিয়ত হানাহানি হচ্ছে।
পাহাড়ি বাঙালিদের মধ্যে চুক্তি বাস্তবায়ন নিয়ে রয়েছে নানা অভিযোগ। পক্ষে বিপক্ষে বিভেদ তৈরি হওয়ায় পার্বত্য শান্তি চুক্তি পূর্ণ বাস্তবায়ন প্রক্রিয়াকে থমকে
তাই সরকার কাছে অনুরোধ শান্তি চুক্তি বাস্তবায়ন করার জন্য।
দীর্ঘ ১৭ বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন চুক্তি যথাযথ বাস্তবায়ন না করার কারণে আজ এই পার্বত্য চট্টগ্রামের চাঁদাবাজ এবং এই যে জেলা পরিষদ বলেন, সব শিক্ষা প্রতিষ্ঠান বলেন, যে কোনো প্রতিষ্ঠানে এখনও বা রাস্তাঘাটে এখনও অশান্তি
দিয়েছে। তাই পার্বত্য শান্তি চুক্তি পূর্ণ বাস্তবায়নে পার্বত্য এলাকায় বসবাসরত সকল জনগোষ্ঠীকে নিয়ে পুর্নমূল্যায়ন করা দরকার। এদিকে চুক্তি বাতিলের দাবিতে সংবাদ সম্মেলন করেছে স্থানীয় নাগরিক পরিষদের নেতৃবৃন্দ। তারা জানান, হাবিব আজম, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ সদস্য। পার্বত্য চুক্তি স্বাক্ষরের মধ্য দিয়ে ১৯৯৭ সালে যে প্রত্যাশা সৃষ্টি হয়েছে তা পূরণ হয়নি এখনও।
বিরাজ করছে। তার কারণটা আমি শান্তি চুক্তি বাস্তবায়ন না হওয়ার কারণে মনে করি।
তাই পার্বত্য চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়নের বর্তমান অন্তর্বর্তী সরকার এগিয়ে আসবে এমনটা প্রত্যাশা জনসংহতি সমিতির। উষাতন তালুকদার, সহ সভাপতি পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি বলেন, পাহাড়ি ১৩টি জনগোষ্ঠী যাতে নিপীড়ন ও বৈষম্যের শিকার না হয় সে লক্ষ্যে এই চুক্তিকে এগিয়ে নিয়ে পার্বত্য চট্টগ্রাম সমস্যার রাজনৈতিকভাবে সমাধান করা জরুরি বলে মনে করেন। Somajerchitro TV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।